সাক্ষ্যদাতা হিসাবে কিয়ামতের দিন দাঁড় করাবো। কি করাবো? জোরে বলেন। প্রত্যেকটা জাতিকে পথ দেখানোর জন্য নবীরা আসে না নাই? রাসূল এসেছেন নাকি এসেন না? এসেছেন নাকি আসেন নাই? প্রত্যেকটা নবীকে রব্বুল আলামিন সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ, ওই কঠিন দিন রব্বুল আলামিন আমার উম্মতের জন্য আমাকে সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবে। আল্লাহ রাসূল এইটা ভেবে কান্না করছেন, যেই উম্মতের জন্য তিনি দাঁত হারিয়েছেন, ঠিক না বে ঠিক? যেই উম্মতের জন্য রক্ত ঝরিয়েছেন, যেই উম্মতের জন্য দিন রাত একাকার করেছেন, সাতাশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন, যেই উম্মতকে জান্নাতি করার জন্য আল্লাহ রাসূল হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবে, যেই উম্মতের জন্য কিয়ামতের দিন আল্লাহ রাসূল সুপারিশ করবে, ওই উম্মতের বিরুদ্ধে আল্লাহ সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবে। জোরে বলেন তো, এটা বেদনাদায়ক নাকি বেদনাদায়ক না? ও আব্দুল্লাহ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবেন, এইটা চিন্তা করেই আল্লাহ রাসূল কান্না করছে। তিনি কতটা ভালোবাসেন আমাদের, তার চোখের পানি কতটা মূল্য, কতটা দাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবেন, ওই দিনটা কিন্তু এতটা সহজ হবে না, ঠিক না বে ঠিক? একটু বলেন তো, আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো? আরো জোরে বলেন, পারবো? কিন্তু সেই আল্লাহর রাসূল, তাকে যদি রব্বুল আলামিন সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করায় আপনার আমার জন্য সাক্ষ্য দেওয়ার জন্য, এবার বলেন তো যাওয়ার জায়গা কোথায়? এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, দুনিয়ার বুকে যেমন মিথ্যা সাক্ষ্য আছে, আল্লাহ রাসূল কি মিথ্যা সাক্ষ্য দিবে নাকি? মিথ্যা সাক্ষী আছে না না? যখন হামলা হয়েছে ও বাসায়ও ছিল না, যখন গাছ কেটেছে বাসায় ছিল না, যখন স্লোগান হয়েছে মিছিল হয়েছে ও বাসায় ছিল না, অথচ দলের ভিন্নতা থাকার কারণে কোর্টের বারান্দায় উঠে বলেছে আমি সব কিছু দেখেছি। এমন জালেম মিথ্যুক শাসক আছে না নাই? এমন মিথ্যুক সাক্ষ্যদাতা আছে না নাই? ওয়াল্লাহি, আল্লাহর কসম, তুমি মিথ্যা সাক্ষী দিয়েছো, তোমার সুরে সুর মিলিয়ে আল্লাহর রাসূল কোনোদিন মিথ্যা সাক্ষ্য দেবে না। আর যেই দিন আল্লাহর রাসূল তোমার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন, দাঁড়িয়ে যাবেন, ওয়ালয়াবকু কাসীরা, তোমার মতো আমার মতো নিঃস্ব মানুষ, অসহায় মানুষ এবার কান্নাকাটি শুরু, তার কান্না দেখে কি? বোঝাতে পারিনি মনে হয় প্রিয় ভাইয়েরা? একটু আওয়াজ দিয়ে বলেন তো, রাসূলের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না। সেই রাসূল যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় যে এ আমার দলভুক্ত না, এখন উপায়টা কি?
উপায় কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো শোনো, উরিদাত আলাইয়াল জান্নাত ওয়ান নার, আমি জান্নাত এবং জাহান্নাম দেখেছি। এটা হলো এমন একটা ভয়াবহ জিনিস। এই যে জাহান্নাম শান্তির জায়গা নাকি শাস্তির জায়গা? আরো জোরে বলেন, শান্তি নাকি শাস্তি? ওয়ালাম আরাকাল ইয়াউমি ফিল খায়রি ওয়াশ শাররি, আমি যখন দেখেছি তখন ভালো আর মন্দ সব কিছুকে আমি রাসূল প্রত্যক্ষ করেছি। আল্লাহ রাসূল সাহাবীদেরকে কান্নার জন্য উদ্বুদ্ধ করার জন্য বলছেন, আমি জাহান্নাম দেখেছি, কত ভয়াবহ জায়গা। ওয়ালাম আরাকাল ইয়াউমি ফিল খায়রি ওয়াশ শাররি, ভালোটাও দেখেছি মন্দটাও দেখেছি। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেখেছি, যা কিছু দেখেছি শোনো, লাউ তা'লামুনা মা লাম লাদাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, আমি নবী যা দেখেছি তোমরা তা দেখো নাই। আমি নবী যা কিছু দেখেছি যদি তোমরা দেখতে তাহলে তোমরা কম কম হাসতে আর বেশি বেশি কাঁদতে। লাউ তা'লামুনা মা লাম লাদাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা এত এত হাসো, তোমাদের ওই হাসিগুলো আর স্থায়ী হতো না। আমি রাসূল যা দেখেছি তোমরা যদি তা দেখতে, জোরে বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেন, রাআইতুল বারিহাতা আজাবান। একজন সাহাবী তিনি বলেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা আহলে সুফায় ছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একদিন বলছেন, রাআইতুল বারিহাতা আজাবান, আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি। জোরে বলেন কি দেখেছি? আরো জোরে বলেন। অদ্ভুত একটা জিনিস দেখেছি। ওয়ারাআইতু রাজুলান মিন উম্মতি কদ হাওয়া ফিন নার, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম আমার উম্মতের মধ্যে কোন একজন ব্যক্তি জাহান্নামে পড়ে যায় কিংবা যাবে, পড়ে যাচ্ছে কিংবা গেছে, এমন একটা অবস্থায় আমার উম্মতের মধ্যে একজন ব্যক্তি ফাজাআতহু দামাআতুহু আল্লাতী বাকা ফাআনকাযাতহু মিন যালিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে ব্যক্তি জাহান্নামে পড়ে যায় কিংবা গেছে এমন অবস্থায় যখন দোদুল্যমান, আমি আল্লাহর রাসূল দেখলাম এক ফোঁটা চোখের পানি এসে আমার ওই বান্দাটাকে, উম্মতটাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছে।
ফাজাআতহু দামাআতুহুল্লাতী বাকা ফাআনকাদাতহু মিন যালিক, যখন সে জাহান্নামে পড়ে যাচ্ছে যাচ্ছে এমন অবস্থা, আরেকটু হলে পড়ে যাবে, আরেকটু হলে পড়ে যাবে, আরেকটু হলে পড়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আমি রাসূল দেখলাম এক ফোঁটা পানি এসে তাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, চোখের পানির দাম আছে না না? অল্প নাকি বেশি? সুতরাং একটু হাসি তামাশা করেন, তবে সাবধানে করেন। মানুষের দুঃখ দুর্দশা দেখে হাসি লাগে, মানুষের কষ্ট দেখে হাসি লাগে, মানুষের অসহায়ত্ব সময় দেখে হাসি লাগে। এই দিন শেষ নয়, আল্লাহর কাছে হিসাব আছে না নাই? কিন্তু কান্না করব কিভাবে? চোখ দিয়ে পানি তো আসে না, হৃদয়গুলো তো একেবারে শক্ত হয়ে গেছে। এত চেষ্টা করি কিন্তু চোখ দিয়ে পানি, জোরে বলেন, আরো জোরে বলেন, হৃদয়টা পাষাণ হয়ে গেছে। নরম কথাগুলো আর মনে আসর করে না, শক্ত শক্ত হয়ে গেছে। ভালো কথা ভালো লাগে না, মন্দ কথা খারাপ লাগে না, যা আছে সব গড়ান পাইকারি হারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অন্তরগুলো নরম হয়ে যাবে, কোমল হয়ে যাবে যদি তোমরা দুইটা জিনিস করতে পারো। জোরে বলেন কয়টা? যার হৃদয় মোটেও নরম হয় না, যার অন্তর নরম হয় না, মাত্র দুইটা কাজ করবে। এক নম্বর, ফাআতইমিল মিসকিন, ওই ব্যক্তিটা মিসকিনদেরকে খাবার দিবে। কি করবে? মিসকিনদেরকে খাবার দিবে। দুই নাম্বার, স্লোগান দিতে হবে না ভাই, উনি আসবে বসবে। দুই নাম্বার, ওয়ামসাহ রাআসাল ইয়াতীম, তোমার হৃদয়টা শক্ত, তোমার হৃদয়টা নরম হয় না, তুমি মিসকিনদেরকে খাবার দাও আর এতিমের মাথায় হাত বোলাও, তোমার অন্তরটাকে নরম করে দিবেন যিনি তিনি কে? এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, মানুষ কি এতিমের মাথায় হাত বোলায় নাকি এতিমের সম্পদ আত্মসাৎ করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু, তোমরা ভালোটার সাথে মন্দটা মিশিও না, ন্যায়ের সাথে অন্যায়টাকে মিশিও না, হালালের সাথে হারামটাকে মিশিও না। তুমি তো জানো এই সম্পদ তোমার না, ওই সম্পদটা মেরে কেটে খেয়ে নিজের বাসার বাথরুমটাকে তুমি টাইলস দিও না, ঠিক না বেঠি? থেমে যাও। আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ন্যায়ের সাথে অন্যায়টাকে মিশিয়ে ফেলো না, হকের সাথে বাতিলটাকে মিশিয়ে ফেলো না। তুমি তো জানো এই জমির মালিক তুমি না, কিন্তু সালিশ বিচার যারা করে তাদেরকে টাকা দিয়ে রায়টাকে তোমার পক্ষে আনার চেষ্টা করিও না।
একটু আওয়াজ দিয়ে বলেন তো, টাকা পয়সা দিয়ে বিচারকদের কিনা যায় নাকি যায় না? আছে না নাই? আপনি জানেন এই জমি আমার না, কিন্তু এলাকায় যারা মাতব্বার আছে, মোড়ল মাতব্বার, তাদেরকে এক লক্ষ দিলেন, কাকা অমুক দিন তো সালিশে বসতেছি, আপনি একটু ম্যানেজ করে রায়টা একটু আমার পক্ষে দিয়েন। অথচ আপনি জানেন এটা আমার জায়গা না, এটা জাল জায়গা, এটা একটা এতিমের জায়গা, এটা নিঃস্ব অসহায় ব্যক্তির জায়গা। ধরে বলেন আছে না নাই? আল্লাহ বলেন থেমে যাও, এই হালালটার সাথে হারামটা মিশিও না, হারামের সাথে হালালটাকে মিশিও না, থেমে যাও। লিল্লাহে তাকবীর। আর জোরে বলেন লিল্লাহে তাকবীর। বসতে দেন, বসতে দেন, বসতে দেন, ওঠেন ওঠেন, বসতে দেন। উস্তাদ আসেন, আমার কথা শেষ, আপনি এসেছেন, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা। প্রিয় ভাইয়েরা, এটা ঘোরাই দেন, এটা ঘোরাই দেন, ঘোরাই দেন। সম্মানিত উপস্থিতি, যেই কথাটা আমি বলতে চেয়েছি, আল বাকা ও মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ক্রন্দন, আল্লাহর ভয়ে যারা কান্না করে, এই যে চোখের পানির ফোঁটা, এই চোখের পানির ফোঁটাগুলো জাহান্নামে যাওয়া থেকে আপনাকে কি করবে? বাঁচাবে। সুবহানাল্লাহ পড়েন। আপনার অন্তরটা এত শক্ত, এত শক্ত, অন্তরটা নরম হয় না। কয়টা কাজ করবেন? জোরে বলেন। ফাআতইমিল মিসকিন, মিসকিনদেরকে একটু বেশি বেশি করে করে খেতে দেন। ওয়ামসাহ রাআসাল ইয়াতীম, ইয়েতিমের মাথায় হাত বোলান, ইয়েতিমের দুঃখ দুর্দশার পাশে থাকেন। ইয়েতিমেরটা নিজে দখল করে আবার বিশাল বড় আলিশান বিল্ডিং বানিয়েন না। আপনি মনে করতেছেন ওই জায়গাটা দখল করে নিয়ে বিশাল বাড়ি বানালাম, আমি কত আনন্দে আছি, অথচ যেই ব্যক্তির হক ওই ব্যক্তি কান্না করছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তার কান্না আল্লাহ দেখবে না? আল্লাহ বলছেন ফাল ইয়াদহাকু কলিলা ওয়াল ইয়াবকু কাসীরা, ওরা একটু হেসে নিক, ওরা একটু আনন্দ করে নিক না। ওয়াল ইয়াবকু কাসীরা, কিন্তু এমন একটা সময় আসবে যেই দিন কাঁদতে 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 তারা আর দিশা পাবে। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, কারণ কান্নাটাই তাদের প্রাপ্য, তারা যা কিছু পাঠিয়েছে, যা কিছু করেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রিয় ভাইরা, সবাই।